হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, Gyan Jyoti Coaching Center পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব NEP 4 year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা যারা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে ফোর্থ সেমিস্টারে পড়াশোনা করছো, তাদের জন্য আজকে ভীষণ গুরুত্বপূর্ণ একটি ক্লাস নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে NEP 4th semester major paper 7-এর Bengali syllabus নিয়ে আলোচনা করব। তো তোমরা যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনটা তুমি সবার আগে পেতে পারো। এছাড়া যারা ভাবছো যে অনলাইনে আমাদের ক্লাস জয়েন করবে, তারা অবশ্যই যোগাযোগ করবে আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নম্বরে অথবা 6295916282 নম্বরে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে তোমাদের এই সাধ্যের মধ্যে, যারা Major কোর্সের স্টুডেন্ট রয়েছে তাদের অল সাবজেক্ট রয়েছে 1199 রুপিস এবং যারা মাল্টিডিসিপ্লিনারি কোর্সের স্টুডেন্টরা রয়েছে তাদের জন্য কোর্স ফি রয়েছে মাত্র 699 রুপিস। এবং তোমরা যদি আমাদের প্লে স্টোরে অ্যাপ রয়েছে পিস্টিকল এডুকেশন লিখে নিতে পারো, PISTICALL পিস্টিকল এডুকেশন EDUCATION, এখানে অ্যাপের ইয়েটা দেওয়া আছে ফ্রন্ট মানে পেজটা। তো সেই পিস্টিকল এডুকেশন প্লে স্টোরে অ্যাপটা তুমি পেয়ে যাবে। তোমার যে কোনো সাবজেক্টের প্রয়োজন আছে সেখান থেকেও কিন্তু পারচেস করতে পারবে ইন্ডিভিজুয়ালি কোর্সগুলো। তো চলো আজকে জেনে নেবো ডিটেলসে কি কি রয়েছে আমাদের Major পেপার 7-এর সিলেবাসে, সেই নিয়ে বিস্তারিত আলোচনা করবো আজকের এই ক্লাসটিতে। দেখো কি রয়েছে আজকের এই ক্লাসটিতে। প্রথমে আমাদের রয়েছে শিরোনাম রঙ্গমঞ্চের ইতিহাস ও বাংলা নাটক। Major পেপার 7-এ রয়েছে রঙ্গমঞ্চের ইতিহাস এবং বাংলা নাটক। আমি বিস্তারিতভাবে প্রতিদিন প্রতিনিয়ত তোমাদের এই এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব, কোন কোন বিষয় তোমাদের থাকবে না থাকবে শুধুমাত্র আজকের ক্লাসটি কিন্তু ওটার উপরেই থাকছে। কি রয়েছে দেখো, বাংলা রঙ্গমঞ্চের ইতিহাস তোমরা পড়বে, কলকাতায় বিদেশি রঙ্গালয়, লেবেডফ, দেন শৌখিন থিয়েটার রয়েছে, ন্যাশনাল থিয়েটার রয়েছে, বেঙ্গল থিয়েটার রয়েছে, নাট্য নিয়ন্ত্রণ আইন রয়েছে, স্টার থিয়েটার রয়েছে, শিশির কুমার ভাদুরী রয়েছে, নাট্য মন্দির রয়েছে, গণনাট্য রয়েছে। এই সমস্ত বিষয়গুলো তোমরা পড়বে। এছাড়া রয়েছে রবীন্দ্রনাথ ঠাকুরের ডাকঘর বলে নাটকটি রয়েছে, দ্বিজেন্দ্রলাল রায় শাহজাহান নাটকটি কিন্তু রয়েছে, তোমাদের কিন্তু এই বছর পড়তে হবে। তো এই হচ্ছে তোমাদের সিলেবাস রয়েছে, ছোট্ট একটা সিলেবাস তোমাদের, ছোট্ট বললে ভুল হবে কারণ ডাকঘর এবং শাহজাহান নাটকটা বিশাল বড়, এখান থেকে প্রচুর প্রশ্ন তোমাদের পড়তে হবে। প্রতিনিয়ত আমি প্রত্যেকটা বিষয় নিয়ে আলোচনা করব। তো স্টুডেন্ট, তোমরা যারা ভাবছো আমাদের সঙ্গে যুক্ত হবে, আমাদের অফিসিয়াল নাম্বার রয়েছে 6295916282 এবং 7076398606 নাম্বার। তোমরা চাইলে সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। আমাদের পিস্টিকল এডুকেশন প্লে স্টোর থেকে অ্যাপটা ডাউনলোড করো। তোমরা কোর্স জয়েন করলে কি কি পাবে? পিডিএফ আকারে নোটস পাবে, ডাউট ক্লিয়ারিং সেশন পাবে, রেকর্ডেড ভার্সনে ক্লাস পাবে, সাজেশনস পাবে, মক টেস্ট পাবে এবং ডাউট ক্লিয়ারিং সেশনের উপরে লাইভ ক্লাসেসও কিন্তু আমাদের হবে। তো স্টুডেন্ট, এনরোল করো এক্ষুনি, আমাদের নাম্বারে যোগাযোগ করো। পিস্টিকল এডুকেশন প্রাইভেট লিমিটেড আমাদের যে অ্যাপ রয়েছে পিস্টিকল এডুকেশন, সেখানে যাও, তোমরা ইনস্টল করো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আর একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.